নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণী চতুর্থ অধ্যায় শেষ বিষয়বস্তু আলোচনা করব। সেটা হচ্ছে দুটো রাজ্য সম্পর্কে আলোচনা করব। এক হচ্ছে বিজয়নগর রাজ্য আর দুই হচ্ছে বাহমনী রাজ্য। এই দুই রাজ্যের কথা আলোচনা করে আমার চতুর্থ অধ্যায় শেষ করব বা ক্লাস সেভেনের ফোর্থ চ্যাপ্টার শেষ করব। আচ্ছা, আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে দিল্লির সুলতানি শাসন দুর্বল হলে কিছু রাজ্যের, আঞ্চলিক রাজ্যের উত্থান হয় বা রিজনাল পাওয়ারের ডেভেলপ হয়। তাদের মধ্যে আমি বাংলার কথা আমি আগের দিন আলোচনা করেছিলাম, বেঙ্গলের কথা। আজকে আমি আলোচনা করব বিজয়নগর রাজ্য বা বিজয়নগর কিংডম এবং বাহমনী রাজ্য, এই দুটো সম্পর্কে আজকে ডিসকাস করব। আচ্ছা, বিজয়নগর রাজ্য, বিজয়নগর রাজ্য হচ্ছে দক্ষিণ ভারতের একটা খুবই মানে সমৃদ্ধশালী রাজ্য, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাজ্য, সেটা হচ্ছে বিজয়নগর রাজ্য দক্ষিণ ভারতের। এই দুটো রাজ্যই কিন্তু দক্ষিণ ভারতেরই রাজ্য, সাউথ ইন্ডিয়ারই দুটো কিংডম। আচ্ছা, বিজয়নগর রাজ্যের কতদিন পর্যন্ত রাজত্ব করেছিল, বিজয়নগর রাজ্য কতদিন পর্যন্ত ছিল, সেটা হচ্ছে তেরোশো ছত্রিশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, মানে থার্টিন থার্টি সিক্স থেকে সিক্সটিন ফর্টি ফাইভ পর্যন্ত ছিল বিজয়নগর এম্পায়ার। এই বিজয়নগর রাজ্য চারটি রাজবংশ দ্বারা শাসিত হতো, ফোর ডাইনাস্টি দ্বারা। তারা কি কি? এক হচ্ছে সঙ্গম, শালুক, তুলুক, আরাবিড়ু। এই চারটে রাজবংশ কিন্তু বিজয়নগরে শাসন করত। তা প্রথম হচ্ছে সঙ্গম রাজবংশ। সঙ্গম রাজবংশতে কিভাবে প্রতিষ্ঠা হয় বা বিজয়নগর রাজ্য কিভাবে প্রতিষ্ঠা হয়, এবার সেটা আলোচনা করব। বলা হয়ে থাকে যে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা হয়েছে এইভাবে যে সঙ্গম নামে কোনো এক ব্যক্তি তার দুই ছেলে, তার দুই ছেলে সেটা হচ্ছে হরিহর ও বুক্ক, এরা বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, থার্টিন থার্টি সিক্সে তুঙ্গভদ্রা নদীর তীরে হরিহর ও বুক্ক বিজয়নগর রাজ্য এস্টাবলিশ করে বা প্রতিষ্ঠা করে। এবং তাদের প্রতিষ্ঠিত এই সঙ্গম রাজবংশ প্রায় দেড়শো বছর ধরে বিজয়নগরে শাসন করেছে, ওয়ান ফিফটি ইয়ার্স ধরে। এবং এই সঙ্গম রাজবংশের একজন শ্রেষ্ঠ রাজার নাম কি ছিল? দ্বিতীয় দেবরায়, যিনি ইম্পর্টেন্ট রুলার ছিল, সেকেন্ড দেবরায়। এরপর আসছি আমি শালুক রাজবংশ। শালুক রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন নরসিংহ।
তারপরে আসছে তুলুব রাজবংশ। তুলুব রাজবংশ প্রতিষ্ঠা করে শালুক রাজবংশের এই সেনাপতির ছেলে, জেনারেলেরই সন যাকে বলে, সেনাপতির ছেলে, তার নাম হচ্ছে বীরসিংহ। বীরসিংহ তুলুব রাজবংশের প্রতিষ্ঠা করে। এই বংশের একজন শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। রাজা কৃষ্ণদেব রায় তিনি যখন বিজয়নগর রাজ্যে শাসন করছিলেন সেই সময় বিজয়নগর রাজ্যের গৌরব বৃদ্ধি পেয়েছিল বা গ্লোরি ইনক্রিজ হয়েছিল। সেই সময় কি হয়েছিল, আভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্য অনেক প্রসার ঘটেছিল। ফরেন ট্রেড এবং ডোমেস্টিক ট্রেড দুটোই কিন্তু খুবই কিন্তু তার ইমপ্রুভ হয়েছিল বা প্রোগ্রেস হয়েছিল। এবং কৃষ্ণদেব রায়ের সময় শিল্প, সাহিত্য, তারপরে সঙ্গীত, দর্শনশাস্ত্র মানে ইন্ডাস্ট্রি, তারপরে হচ্ছে লিটারেচার, তারপর হচ্ছে ফিলোসফি, মিউজিক, সব ক্ষেত্রে কিন্তু উন্নতি হয়েছিল বা ইমপ্রুভমেন্ট হয়েছিল। কার সময়? রাজা কৃষ্ণদেব রায়ের সময়। এবং তিনি নিজেও কিন্তু একজন সাহিত্যিক ছিলেন, তিনি একজন লিটারেচার ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ আমুক্ত মাল্যদ, আমুক্ত মাল্যদ গ্রন্থে তিনি রাজার কি কর্তব্য হওয়া উচিত এটা আলোচনা করে গেছেন বা লিখে গেছেন, রাজার ডিউটি কি হবে। রাজা কৃষ্ণদেব রায় যখন শাসন করছিলেন সেই সময় পর্তুগিজ পর্যটক পেজ, পর্তুগিজ পর্যটক বা পর্তুগিজ যে টুরিস্ট যারা বিদেশ থেকে আসে বিজয়নগরে ভ্রমণ করতে এসেছিলেন, তার ট্রাভেল জার্নাল বা তার ভ্রমণ বিবরণী থেকে আমরা কৃষ্ণদেব রায় সম্পর্কে অনেক কিছু জানতে পারি। তিনি লিখে গেছেন যে রাজা কৃষ্ণদেব রায় ছিলেন একজন মহান শাসক, গ্রেট রুলার এবং একজন সুবিচারক বা রাইট জাজ, এবং তিনি ছিলেন সর্বগুণান্বিত একজন পণ্ডিত ব্যক্তি, মানে তার মধ্যে গুড কোয়ালিটি সব ছিল এবং তিনি একজন স্কলার ছিলেন রাজা কৃষ্ণদেব রায়। এটা পর্তুগিজ পর্যটক পেজ তার ভ্রমণ বিবরণীতে লিখে গেছেন। এই হচ্ছে তুলুব রাজবংশের উল্লেখযোগ্য রাজা। এবার তুলুব বংশের রাজা কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পরে তুলুব রাজবংশ দুর্বল হয়ে পড়ে। তারপর আসে আরাবিড়ু রাজবংশ। আরাবিড়ু রাজবংশ সেই রাজবংশের প্রতিষ্ঠা করে তিরুমল এবং এর উল্লেখযোগ্য রাজা হচ্ছেন দ্বিতীয় বেঙ্কট। এই হচ্ছে চারটে রাজবংশ, ফোর ডাইনেস্টি, যারা বিজয়নগর মানে যে রাজবংশগুলো বিজয়নগরে মানে শাসন করেছিল এত বছর ধরে, এই তেরোশো ছত্রিশ থেকে ষোলোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আচ্ছা, এবারে বলি এই যে বিজয়নগর রাজ্য যখন সাম্রাজ্য বিস্তার করছিল, বিজয়নগর রাজ্য যখন খুবই উন্নত ছিল, সেই সময় কয়েকজন বিদেশ থেকে পর্যটক এসেছিল বিজয়নগরে পরিভ্রমণ করতে, মানে ঘুরতে এসেছিল। তারা কারা কারা, মানে ফরেন টুরিস্ট। তারা একজন হলেন ইতালির নিকোলো কন্টি, দুই হচ্ছে পারস্যের আব্দুর রজ্জাক। এরা সবাই কিন্তু বিজয়নগরে এসেছিল পরিভ্রমণ করতে। পর্তুগিজ পর্যটক একজনের কথা তো বললাম, পেজ, তারপর নুনিজ, দুয়ার্তে, বারদোসা বারবোসা, এরা কিন্তু প্রত্যেকেই এসেছিল বিজয়নগরে। তারা কিন্তু আমাদের বিজয়নগর সাম্রাজ্যে দক্ষিণ ভারতে পরিভ্রমণ করেছিল। তারা সেখানে ঘুরে তাদের ভ্রমণ বিবরণী বা ট্রাভেল জার্নালে সেই সম্পর্কে লিখে গেছিল। কি সম্পর্কে লিখে গেছিল? বিজয়নগরের সমাজ এবং অর্থনীতি কেমন ছিল, তখনকার সোসাইটি এবং ইকোনমিক কন্ডিশন কেমন ছিল, সেটা কিন্তু এই সমস্ত পর্তুগিজ, এই সমস্ত বিদেশি পর্যটকদের কাছ থেকে আমরা জানতে পারি। তাহলে প্রথম আলোচনা করব বিজয়নগরের সমাজ ব্যবস্থা, তাদের বিবরণ থেকে আমরা যা জানতে পেরেছি। বিজয়নগর সমাজে বা সোসাইটিতে বর্ণ প্রথা ছিল বা কাস্ট সিস্টেম ছিল। সমাজ চারটে বর্ণে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি বর্ণে বিভক্ত ছিল, কাস্ট সিস্টেম ছিল। আর বর্ণ প্রথা থাকার জন্য অস্পৃশ্যতা ছিল। অস্পৃশ্যতা মানে উঁচু শ্রেণীকে নিচু শ্রেণী ছুঁতে পারবে না, উঁচু শ্রেণীর অনুষ্ঠানে নিচু শ্রেণী যেতে পারবে না, এটাকে বলে অস্পৃশ্যতা, ছোঁয়াছুঁয়ি, না ছোঁয়া, মানে আনটাচেবিলিটি। সেই অস্পৃশ্যতা কিন্তু বিজয়নগর সমাজে বর্তমান ছিল। তিন হচ্ছে দাস প্রথা বা স্লেভারি ছিল সেই সময়। সতীদাহ প্রথাও কিন্তু ছিল সে সময়, সতী প্রথা কিন্তু ছিল সেই সময়, রিচুয়াল, ওই রিচুয়ালটাও ছিল। তোমরা সতীদাহ প্রথা জানো যে স্বামী মৃত্যুর পর একই চিতাতে স্ত্রীকে তো দাহ করা হয় বা আগুনে পুড়িয়ে দেওয়া হয়, এটাকেই সতীদাহ প্রথা বলে। এটা কিন্তু বিজয়নগরের সমাজেও কিন্তু সেই সময় বর্তমান ছিল। দেবদাসীদের প্রাধান্য ছিল। দেবদাসী বলতে বোঝাচ্ছে টেম্পল সার্ভেন্ট, মানে যারা মন্দিরের কাজকর্মে যুক্ত থাকতো যে সমস্ত মহিলা বা লেডিরা, সমাজে তাদের কিন্তু স্থান খুব বেশি ছিল। তাদেরকে জমি দান করা হতো বা ল্যান্ড ডোনেট করা হতো, বা তাদের আন্ডারে বা তাদের কাজ করার জন্য অনেক দাস দাসী থাকতো, অনেক সার্ভেন্টরা তাদের কাজ করে দিত। কারা? এই টেম্পল সার্ভেন্ট বা দেবদাসী। এদের কিন্তু সমাজে যথেষ্ট ইম্পর্টেন্স ছিল বা প্রাধান্য ছিল। আর কি ছিল? বিধবাদের অবস্থা কিন্তু সমাজে খুব করুণ ছিল। উইডো যারা ছিল তাদের কিন্তু সিচুয়েশন খারাপ ছিল। কিন্তু এই বিধবারা যদি দ্বিতীয়বার বিয়ে করতে চাইতো সেই অনুমতি কিন্তু রাষ্ট্র দিত, মানে সেন্ট্রাল দিক থেকে কিন্তু এনকারেজ করা হতো বিধবাদের বিবাহ করার জন্য, রিম্যারেজ করার জন্য। এটা কিন্তু সমাজে একটা ভালো দিক ছিল। তাহলে বিজয়নগর সমাজে ব্যবস্থা সম্পর্কে আমরা এরকমই এই মানে সংক্ষেপে একটা আলোচনা করলাম, যেটা আমরা বৈদেশিক পর্যটকদের কাছ থেকে আমরা জানতে পারি। এরপর ওদেরই বিবরণ থেকে আমরা বিজয়নগরের অর্থনীতি সম্পর্কে জেনেছি, সেটাই আমি আলোচনা করব। বিজয়নগর সাম্রাজ্য সেই সময় খুবই একটা মানে খুবই একটা ধনী রাজ্য ছিল, মানে বিশ্বের সমস্ত ধনী রাজ্যগুলোর মধ্যে বিজয়নগর রাজ্য ছিল অন্যতম। মানে এক ওয়েলদি স্টেট যেগুলো ওয়ার্ল্ডের মধ্যে ছিল তার মধ্যে ওয়ান অফ the best ছিল বিজয়নগর এম্পায়ার।
এবং এই সমস্ত পর্যটকদের বিবরণ থেকে জানতে পারি যে বিজয়নগর রাজ্য নাকি সাতখানা প্রাচীর দিয়ে ঘেরা ছিল। সাতখানা প্রাচীর মানে ওয়াল, প্রাচীর মানে ওয়াল, ভাবতে পারছো কতটা সমৃদ্ধশালী ছিল বিজয়নগর সাম্রাজ্য। এবং এখানকার অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি ব্যবস্থা বা এগ্রিকালচারাল সিস্টেম। এবং এই কৃষি ব্যবস্থাকে উন্নত করার জন্য জলসেচ বন্দোবস্ত খুব ভালো ছিল, মানে ইরিগেশন সিস্টেম ছিল খুব ভালো ছিল, ওদের সিস্টেম কোনো খারাপ ছিল না, উন্নত ছিল। এবং এখানে রাজাদের প্রধান আয় ছিল ভূমি রাজস্ব, মানে ল্যান্ড রেভিনিউ। যেহেতু কৃষি ব্যবস্থায় প্রধান জীবিকা এগ্রিকালচার, তাই ল্যান্ড রেভিনিউ বা ভূমি রাজস্বই ছিল ওদের রাজার রাজাদের প্রধান আয়, সেখান থেকেই তারা ইনকাম করত। আর বিজয়নগরে আভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্য দুটোরই কিন্তু প্রসার ঘটে, মানে ডোমেস্টিক ট্রেড এবং ফরেন ট্রেড দুটোরই কিন্তু এই সময় ডেভেলপ করেছিল বা গ্রো করেছিল। আর এই সময় কিন্তু প্রচুর শিল্পে, কৃষির সঙ্গে সঙ্গে বিভিন্ন শিল্পেরও বিকাশ ঘটে, ইন্ডাস্ট্রিরও কিন্তু ডেভেলপ হয়। সেগুলো কি কি? সেটা হচ্ছে বস্ত্র শিল্প মানে হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, খনি শিল্প, মিনারেল ইন্ডাস্ট্রি, তারপর ধাতু শিল্প, মেটাল ইন্ডাস্ট্রি, এবং তার সঙ্গে সঙ্গে সুগন্ধি মানে হচ্ছে পারফিউমের ব্যবসা, বিজনেসও কিন্তু তারা করতো। সুগন্ধির কিন্তু ভালো ব্যবসা বিজয়নগর সাম্রাজ্যে হতো। এবং এখানে কিন্তু সামুদ্রিক বাণিজ্যেরও প্রসার ঘটে, মেরিটাইম ট্রেড যেটাকে বলে, সামুদ্রিক বাণিজ্য, সেটারও কিন্তু এই বিজয়নগর রাজ্যে যথেষ্ট উন্নতভাবে হতো এবং সমুদ্রের মাধ্যমে বাইরে থেকে কিন্তু আমদানি রপ্তানি হতো বিভিন্ন জিনিসপত্র বিজয়নগর সাম্রাজ্যে। এবং প্রায় তিনশো খানা সমুদ্রের বন্দর ছিল বা সি পোর্ট ছিল, থ্রি হান্ড্রেড, ভাবতে পারছো? তাহলে বিজয়নগর রাজ্যের অর্থনীতি যথেষ্ট উন্নত ছিল এবং এতটাই উন্নত ছিল যে বিজয়নগরের রাজারা তারা কিন্তু সোনার মুদ্রা বা স্বর্ণ মুদ্রা তারা দিয়ে সমস্ত লেনদেনের কারবার চালু রেখেছিল। গোল্ড কয়েন কিন্তু সেখানে ইউজ হতো, ভাবতে পারছো? এর থেকেই বোঝা যায় যে বিজয়নগর রাজ্যের অর্থনীতি কতটা উন্নত ছিল, ইকোনমিক সিস্টেম কতটা প্রোগ্রেসিভ ছিল মানে এবং উন্নত, ইমপ্রুভমেন্ট ছিল, ইমপ্রুভ ছিল আর কি। এটা আমরা এই সমস্ত বিদেশি পর্যটকদের বিবরণ থেকে জানতে পারি। এই হচ্ছে বিজয়নগর রাজ্য। এবার আমি বলবো বাহমনি রাজ্যের কথা। দক্ষিণ ভারতের আরেকটি আঞ্চলিক রাজ্যের উত্থান হয়, সেটি হচ্ছে বাহমনি রাজ্য। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা করে হাসান গঙ্গু তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, থার্টিন ফর্টি সেভেনে। এবং তার নাম, নিজের নাম কি রাখেন? আলাউদ্দিন হাসান বাহমন শাহ। আলাউদ্দিন হাসান বাহমন শাহ নাম নিয়ে তিনি তার রাজধানী গুলবর্গায় স্থাপন করেন, ক্যাপিটাল এস্টাবলিশ করেন কোথায়? গুলবর্গায়। এবং তার নাম দেন আহসানাবাদ। নাম দেন কি? আহসানাবাদ। এবং এই মানে এই বাহমনি রাজ্যের একজন বীর যোদ্ধা ছিলেন যিনি, তিনি হলেন তাজউদ্দিন ফিরোজ শাহ। তাজউদ্দিন ফিরোজ শাহ ছিলেন একজন বীর যোদ্ধা বা ব্রেভ একজন ওয়ারিয়ার ছিলেন। এবং এই সময় মানে এই বাহমনি রাজ্যের একজন উল্লেখযোগ্য সুলতান তিনি হচ্ছেন তৃতীয় মোহাম্মদ, ইম্পর্টেন্ট রুলার। এবং তার যে মন্ত্রী ছিলেন সেই মন্ত্রীর নাম ছিল মাহমুদ গাওয়ান। তার সময় কিন্তু তিনি বাহমনি রাজ্যের গৌরব কিন্তু বাড়িয়েছিলেন, গ্লোরি ইনক্রিজ করেছিলেন। কে? মাহমুদ গাওয়ান। আর মাহমুদ গাওয়ানের মৃত্যুর পর কিন্তু বাহমনি রাজ্য পাঁচটি সুলতানের মধ্যে ভাগ হয়ে যায়, পাঁচখানা সুলতানিতে বিভক্ত হয়ে যায়, কেন্দ্রীয় শক্তি ভেঙে পড়ে, সেন্ট্রাল পাওয়ার কিন্তু উইক হয়ে যায় বাহমনি রাজ্যে। সেটা হচ্ছে মাহমুদ গাওয়ানের ডেথ হয়ে গেলে বা মৃত্যু হলে। আচ্ছা, এই যে বিজয়নগর রাজ্য এবং বাহমনি রাজ্য, এরা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল, মানে রাইভাল ছিল। এবং তাদের এই প্রতিদ্বন্দ্বিতা ছিল রাজনৈতিক কারণে, সামরিক কারণে, বাণিজ্যিক কারণে, অর্থনৈতিক কারণে, পলিটিক্যালি, ইকোনমিক্যালি, বিজনেসের কারণে এবং মিলিটারি সব রকম কারণেই কিন্তু এই বিজয়নগরের সঙ্গে বাহমনি একে অপরে শত্রুতা করতো বা প্রতিদ্বন্দ্বিতা ছিল, রাইভাল ছিল একে অপরের। এবং এই প্রতিদ্বন্দ্বিতা তাদের লড়াই বা যুদ্ধে পরিণত হয় একটা সময়। সেটা কখন? তাদের মধ্যে একটা খুব বড় যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধকে বলা হয় তালিকোটা যুদ্ধ বা ব্যাটেল অফ তালিকোটা। এটা হয় পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, ফিফটিন সিক্সটি ফাইভে, এবং সেটা হয় বিজয়নগর এবং বাহমনি রাজ্যের মধ্যে। এবং এই যুদ্ধে কিন্তু বিজয়নগর রাজ্য হেরে যায়, এই যুদ্ধে বিজয়নগর রাজ্যের পরাজয় ঘটে। কিন্তু তারপরেও মানে কিছুদিন আরাবুরু রাজবংশ রাজত্ব করেছিল, কিন্তু বিজয়নগর রাজ্যের শাসন কিন্তু দুর্বল হয়ে যায়, গৌরব নষ্ট হয়ে যায় এই যুদ্ধে হেরে যাওয়ার পর। তাই দক্ষিণ ভারতের ইতিহাসে এই তালিকোটার যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ সাউথ ইন্ডিয়ান হিস্ট্রিতে। তাহলে এই হচ্ছে বিজয়নগর এবং বাহমনি রাজ্য, যেটা তোমাদের আমি আজকে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই আলোচনার মাধ্যমে আমার চতুর্থ অধ্যায় শেষ হয়ে গেল, সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়, ক্লাস সেভেনের ফোর্থ চ্যাপ্টার। এবং এরপর আমি কিন্তু তোমাদের সম্ভাব্য প্রশ্ন উত্তর কি আসতে পারে তা আলোচনা করব। তাই যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো, কারণ নোটিফিকেশন পাবে তাহলে। এবং আমি সমস্ত ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, কারণ ভিউয়ার্স এই অর্থেই বললাম, কারণ সব ছাত্রছাত্রীদের কাছে আমার এই ভিডিওগুলো গিয়ে পৌঁছাচ্ছে না, এটা আমার মনে হয়। কারণ সবার তো আর আমি যে ক্লাসগুলোকে করাচ্ছি সে ক্লাসে কিন্তু সবার হাতে ফোন থাকে না। তাই সমস্ত ভিউয়ার্সদের কাছে কাছে অনুরোধ যে আপনারা যারা যারা আপনাদের নিজেদের ছেলেমেয়েরা আছে তাদেরকে প্লিজ এগুলো দেখান, তাদেরকে সুবিধা হবে, তারা উপকৃত হবে আর কি। আমার তাদের উদ্দেশ্যে আমার করা, আপনারা তো অবশ্যই দেখুন, তাদের সঙ্গে ওদেরকেও দেখান, যাতে ওরা ভালোভাবে ইতিহাস বিষয়টাকে সহজভাবে মনে করে তারা পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারে পড়াশোনা করে। এটাই কিন্তু আমার উদ্দেশ্য। তাই অবশ্যই আমি এটাই আমি সকল ভিউয়ার্সদের কাছে অনুরোধ করছি। তো এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।